পারবেন তো? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুফতি আমির হামজা সাহেবের আগমন বগুড়াবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, লিল্লাহি তাকবীর। সম্মানিত উপস্থিতি, আজকে সারা পৃথিবী তাকিয়ে আছে ইরানের দিকে। আলহামদুলিল্লাহ, ইরানের সাথে আমাদের আকীদার যথেষ্ট গরমিল আছে, আমরা আকীদা নিয়ে কথা বলবো না। যেমন বাংলাদেশ আগামী নির্বাচনে আলেমদের ব্যালট হবে একটা, কে তাবলিগ কে চরমনাই কে ফুরফুরা দেখার সময় নাই, সব আমরা এক হতে চাই। করে বলেন কথা ঠিক না ব্যাটি? আল্লাহ যেন কবুল করেন, সকল বলেন আমিন। আজকে গবেষণা বের হয়ে এসেছে ষাটটি কারণে আমেরিকার সঙ্গে মানে ইরানের সঙ্গে ইসরায়েল কেন আমেরিকাও পারবে না, গবেষণা বের হয়েছে কারণ ষাটটি। আল্লাহ ষাটটা নিয়ামত ইরানকে দিয়েছে। প্রথম নম্বর হলো ইরানের পাশে হরমুজ প্রণালী, মাত্র তেত্রিশ কিলোমিটার, পৃথিবীর সমস্ত জ্বালানির প্রায় পঁচিশ ভাগ ওই দিক দিয়ে যায়। ইরান যদি সেটা বন্ধ করে দেয়, সারা পৃথিবী আমেরিকা সহ হাহাকার শুরু হবে, নিয়ামত কার করে বলেন। দুই নম্বর, ভৌগোলিক অবস্থানের কারণে তিনটা ড্রোন শক্তি ইরানের মতো আর কারো নাই। চার নম্বর হলো প্রাকৃতিক প্রতিরক্ষা, ইরানে পাহাড় এবং মরুভূমি ভেদ করে কেউ আক্রমণ করতে পারবে না। পঞ্চম নম্বর হলো বিশ্বের অন্যতম তেল, গ্যাস এবং ইউরেনিয়াম আল্লাহ তাআলা এই ইরানকে দিয়েছে। এরকম বিভিন্ন। ছয় নম্বর হলো আপনার চীন এবং রাশিয়ার সাথে তাদের সম্পর্ক। সাত নম্বর পৃথিবীর সমস্ত লেবানন, ফিলিস্তিন, সিরিয়া, ইরাক, ইয়ামেনের হুতি সহ বিভিন্ন দেশের মানুষেরা, গোষ্ঠীরা তাদেরকে সহযোগিতা করছে। আমাদের বাংলাদেশে এরকম একটা টার্নিং পয়েন্ট অবস্থিত। আমির হামজা ভাইয়ের জন্য একটা কথা শুধু বলতে চাই, মুফতি আমির হামজা ভাইয়ের সঙ্গে আমাদের, বিশেষ করে আমার দীর্ঘদিনের সম্পর্ক, আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি এখনো ছাত্র, আমার মাত্র পনেরো দিন আগে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি কমপ্লিট হলো, আলহামদুলিল্লাহ। একটা কথা বলতে চাই, এই বগুড়ার দু একজন ভাইয়ের নাম আমরা বলতে পারবো না, আপনারা জানেন সেই কষ্টের কথা। মুফতি আমির হামজা বগুড়াতে আমি গাড়িতে ওঠার পরে প্রথম বগুড়াবাসীর প্রতি তার আক্ষেপ, কষ্টের কথা বলেছে, আপনাদের কাছে শুনতে চাই। আপনি দুপুরবেলা বাড়িতে গেলেন, গিয়ে দেখতেছেন বাড়ির সব ঠিক আছে, জানালা দরজা খোলা, আপনার বাবা গরমের কারণে ঘুমে এসে লুঙ্গিটা অন্যরকম হয়ে আছে। আপনি যদি সুসন্তান হন, আপনার উচিত হলো জানালা দরজা বন্ধ করে আপনার বাবার ইজ্জতকে ঢেকে দেওয়া। জোরে বলেন কথা ঠিক না ঠিক?
আর আপনি যদি সন্তান নামের কুলাঙ্গার হন, তাহলে আপনার বাবার জানালাটা আরো খুলে দিবেন, দরজা খুলে দিবেন, প্রতিবেশীকে ডাক দিয়ে দেখাবেন আপনার বাবার অবস্থা। মুফতি আমির হামজা মানুষ, মুফতি মাওলানা বদরুল সাহেব মানুষ। আমির হামজা দীর্ঘদিন বক্তব্য দিতে গিয়ে স্লিপার টাং দুটি কথা হতেই পারে, মিডিয়ার কারণে কাটছাট করে দু কথা পাঁচ কথাকে মিলায় একটা করেছে। আমরা যদি সেটাকে শেয়ার দিয়ে অনলাইন এটা করি, এটা আপনার জন্য আত্মঘাতী একটা ব্যাপার হবে, ঠিক না বলে? এজন্য মুফতি আমির হামজার আলোচনা, ইসলামী আন্দোলনের কর্মীদের আলোচনা, আমাদের নমিনিদের আলোচনা আমরা শেয়ার করব অনলাইনে, এবং এই সকল আলেমদের ব্যাপারে অনলাইনে যদি কোনো কটূক্তি করে, আমরা সব ধরনের শক্তি দিয়ে প্রতিহত করতে রাজি আছি না বলেন নাই? বিভিন্ন সময় হুমকি দেওয়া হয়েছিল মুফতি আমির হামজাকে বগুড়াতে ঢুকতে দেওয়া হবে না। নমিনি হওয়ার পর থেকে সেরকম হুঙ্কার আসতেছে। একটি কথাই বলে রাখতে হবে, এই বগুড়ার বিভিন্ন রাজনৈতিক দলের জন্ম, তাদের উৎপত্তির সর্বোচ্চ একশো বছর, কিন্তু বগুড়ার ইসলামের ভিত হলো মাইসার বলকি রহমাতুল্লাহর মাধ্যমে শত শত বছরের ঐতিহ্য বগুড়া ইসলাম এসেছে। শহীদ রুহানির জন্মস্থানের উল্লেখ থেকে দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা হলো যে ইসলামের জন্য, কোরআনের জন্য, মুফতি আমির হামজাদের জন্য, ইসলামের জন্য যদি রক্ত দিতে হয়, বগুড়ার লোক সর্বপ্রথম দেবে। বগুড়ার ভিতরে যদি রক্ত আসে, সর্বপ্রথম শহীদ রুহানির রক্তের আরুলিয়া থেকে ইসলামের সর্বপ্রথম রক্ত দিয়ে কালেমার পতাকে আগামীতে এই সদর আসনের এই আসন থেকে, এই এলাকা থেকে আমরা সেটা প্রমাণ করতে রাজি আছি না নাই করে বলে? সকলে তো হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নতুন প্রজন্মের প্রথম ভোট আল কোরআনের পক্ষে হোক, নতুন দেশের প্রথম ভোট লিল্লাহে দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।